আমরা যেভাবে এফিলিয়েট আইডি থেকে প্লেয়ার আইডিতে টাকা ট্রান্সফার করব, এর জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনাকে এফিলিয়েট অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তারপর থ্রিতে ক্লিক করতে হবে, তারপর প্রোফাইলে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস শো করবে, এই ইন্টারফেসটি উপরের দিকে স্ক্রল করতে হবে। তারপর আপনি নিচে তিনটে অপশন দেখতে পারবেন, সেখান থেকে আপনাকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস শো করবে, সেখানে আপনি দেখতে পারবেন অ্যামাউন্ট লেখা রয়েছে এবং একটি ফাঁকা ঘর রয়েছে। এখানে আপনি যত টাকা উত্তোলন করতে চাচ্ছেন সেটা এখানে বসিয়ে নিতে হবে। তারপর সাবমিট বাটন, ওটাতে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার প্লেয়ার আইডিতে টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। তারপর আপনার প্লেয়ার আইডি থেকে বিকাশ, নগদ, রকেট, উপায় যে কোনো ওয়ালেটের মাধ্যমে আপনার এফিলিয়েট কমিশন খুব সহজে উত্তোলন করে নিতে পারবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। Runx double eight এর সাথেই থাকুন। ধন্যবাদ।